আজকে শুরুতে বলে রাখি, আজকে হচ্ছে আমাদের যে ভিডিওটা, যে উপস্থাপনগুলো শুরু হবে, প্রত্যেকটা উপস্থাপনে আপনাদের কিছু না কিছু অংশ রয়ে যাবে। অর্থাৎ কেমন আমি বলি, ওনার ডিটেলস গুলো নিব এবং যদি কারো ভালো লাগে সরাসরি ওনার সাথে যোগাযোগের মাধ্যমে আপনি নিতে পারবেন আরো তথ্য অজানা কিছু। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেন আসছিলেন এই ভিডিওর সামনে একটু বলুন।
একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য।
কি বলেন, মনের মতো মানুষ? মনের মতো মানুষ কেমন বয়সী দরকার আপনার?
জি। বয়স যেরকমই হোক।
কি করেন, কি নাম, কোথায় আছেন, এই বিষয়গুলো একটু বলেন।
ইবা আক্তার।
নাম
জি।
আবার বলেন।
ইবা আক্তার।
ইবা নাম হচ্ছে ইবা, মাশাআল্লাহ সুন্দর নাম ইবা নাম। ইবা আক্তার, থাকেন কোথায়?
মৌলভীবাজার।
এটা কি সিলেটের মধ্যে পড়ে?
জি।
সিলেট অনেক সুন্দর একটা জায়গা, ওখানে মানুষ আসলে অনেক এনজয় করার জন্য যায়। প্রিয় দর্শক যারা এই মুহূর্তে যুক্ত আছেন, সিলেট হচ্ছে এমন খুব একটা সুদর্শন একটা জায়গা। আপনারা যারা এই মুহূর্তে তার সাথে কথা বলতে চান বা যোগাযোগ করতে চাইবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারবেন। ফোন করলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি যে আপনি লেখাপড়া কতটুকু করেছেন?
8 পর্যন্ত।
8 পর্যন্ত?
জি।
বুঝি নাই।
8 পর্যন্ত।
তো 8 পর্যন্ত পড়াশোনা করেছেন, আগে বিয়ে হয়েছে আপনার?
জি না।
একটু জোরে কথা বলেন, ভয় পান? আমাকে ভয় পান?
জি না।
এই আমাকে ভয় না পাইলে জোরে কথা বেরোতে হবে। আমাকে যদি ভয় পান তাহলে তো আসতে বলবেন, আর আসতেই বলতেছেন। তো এই যে এখন কত স্পষ্ট শুনতে পাচ্ছি কথাগুলো।
জি না, জি না,
ইমো আছে এই নাম্বারে? ইমো?
জি না, ইমো নেই।
আচ্ছা, ইমো নেই। বাসায় কে কে আছে, মানে কে কে আপনি কারে নিয়ে বসবাস করছেন এখন?
দাদি আর ছোট ভাই আছে আমার।
বুঝতে পারছি। এই মুহূর্তে আপনি মানে কি কাজ করেন?
মা বাবা কেউ নেই।
আপনি কি কাজ করেন?
বাসায় কাজ করি।
বাসায় কাজ করেন?
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আসলে এই মুহূর্তে যার সাথে কথা বলছি উনি আসলে অনেক ভালো একজন মনের মানুষ, কথা অনুযায়ী বুঝতে পারতেছি। বাকিটা আপনারা নিতে পারবেন তথ্য, যদি আপনাদের মনে হয় যে না আরো তথ্যের প্রয়োজন। দেখেন আমি তো সকল তথ্য নিতে পারি না, আমি বলে রাখি যে আপনারা সরাসরি ওনাকে ফোন করেন। সরাসরি ফোন করার আগে আগে দেখবেন যে পুরো ভিডিওতে এই নাম্বার নাকি অন্য কোনো নাম্বার আছে, তখন আপনারা বুঝতে পারবেন যদি এই নাম্বারটাই থাকে তাহলে সঠিক। ঠিক আছে, ওকে, ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ।